সবার মনে আছে কি আমাদের ইন্দ্রিয় কয়টি বলো তো? আমরা সবাই মিলে একসাথে বলি, হ্যাঁ? আমাদের ইন্দ্রিয় পাঁচটি। কি কি সেই পাঁচটি ইন্দ্রিয়? বলো বলো। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। এই পাঁচটি মিলে হয় আমাদের পঞ্চ ইন্দ্রিয়। আজকে আমরা এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে একটি ইন্দ্রিয় সম্পর্কে জানব। আচ্ছা, আমরা সবাই তো আগে মহাভারতের যুদ্ধের কথা শুনেছি, তাই না? আর যারা যুদ্ধ করে তাদেরকে আমরা কি বলি? যোদ্ধা। বাহ, তোমরা তো সবাই অনেক কিছু জানো। এই যোদ্ধারা শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য কি কি ব্যবহার করতেন? হ্যাঁ, বলো, তোমরা সবাই মিলে বলার চেষ্টা করো। হ্যাঁ, ঢাল ব্যবহার করতেন। এছাড়া আর কি ব্যবহার করতেন? হ্যাঁ আফরিন, কি বলছো তুমি? তারা একটা মোটা জামা ব্যবহার করতেন। হ্যাঁ, এই মোটা জামাকে বলো তো কি বলা হয়? হ্যাঁ, এই মোটা জামাকে বলা হয় বর্ম। এই বর্ম অনেক সময় বিভিন্ন পশুর মোটা চামড়া দিয়েও তৈরি হতো, আবার অনেক সময় লোহা দিয়েও তৈরি হতো। সেরকমই আমাদের শরীরকে বাইরের আঘাত থেকে কে রক্ষা করে বলো তো? হ্যাঁ, আমাদের শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে আমাদের ত্বক বা চামড়া। তাহলে যোদ্ধাদের রক্ষা করে কে? বর্ম। এবং আমাদের শরীরকে রক্ষা করে কে? আমাদের চামড়া। তাই আজকে আমাদের পাঠ শরীরের বর্ম। আচ্ছা, এই ত্বক বা চামড়া আমাদের বাইরে আঘাত থেকে কিভাবে রক্ষা করে? হ্যাঁ, এই ত্বক আমাদের বাইরের ধুলো বালি আমাদের শরীরের ভেতরে প্রবেশ করতে দেয় না, তাই তো? সূর্য থেকে যে এত ক্ষতিকারক রশ্মি আমাদের শরীরে এসে লাগে, তার ফলেও এই ত্বক আমাদের রক্ষা করে, যাতে আমাদের ক্ষতি কম হয়। আমরা পড়ে গেলে আমাদের ক্ষতি কম হয়, অর্থাৎ আমাদের কেটে গেলেও হালকা কেটে যায়, ভেতরে আমাদের বেশি আঘাত লাগে না, তাই তো? এছাড়াও আরও কি কি হয় বলো তো? এই ত্বক আমাদের কীভাবে সাহায্য করে? শরীর যখন আমাদের অত্যধিক গরম হয়ে যায়, তখন ঘাম বের করে আমাদের শরীরকে ঠান্ডা করে দেয় এই ত্বক, তাই তো? বাহ, আমরা তো সবাই অনেক কিছু জানলাম তাহলে। এছাড়াও আর কি কি হয়? এই ত্বক আমাদের কি করে বলো তো? ত্বকের নিচে যে আমাদের মাংসপেশি আছে এবং তার ভেতরে যে শিরা, ধমনী এসব আছে, তাদেরকেও এই ত্বক রক্ষা করে, তাই তো? হ্যাঁ, এখন তোমরা বলছো, কি বলছো? শিরা ধমনী কি? দেখো, আমাদের শরীরে হাত দিয়ে দেখি, হ্যাঁ, হাতের মধ্যে দেখো, আমরা গণিতে একটা আকৃতির কথা জেনেছিলাম, কি আকৃতি বলো তো? বেলন আকৃতি, যাকে আমরা ইংরেজিতে পাইপও বলতে পারি, পাইপের মতো দেখতে। দেখো, আমাদের হাতে অনেকেরই দেখা যাবে কিছু অংশ আছে, সেগুলোকে আমরা শিরা বলবো। আর ধমনী থাকে কোথায় বলো তো? এই মাংসপেশি শিরার আর একটু ভেতরে থাকে ধমনী। এগুলোর মধ্য দিয়ে কি হয়? এগুলোর মধ্য দিয়ে আমাদের শরীরে রক্ত চলাচল করে, তাই তো? বাহ, তাহলে তো আজকে আমরা অনেক কিছু জানলাম। এখন আমি তাহলে তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি, তোমরা সবাই মিলে বলার চেষ্টা করো তো দেখি। হ্যাঁ, আমরা তো বললাম যে শরীরের বর্ম, যোদ্ধারা যেমন শরীর যুদ্ধের সময় নিজেদের বর্ম পরে বাইরে শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য ব্যবহার করে, সেরকমই সেই বর্ম তৈরিতে বললাম তো এক ধরনের মোটা চামড়া তৈরি, চামড়া দিয়ে তৈরি, তাই না? সেই মোটা চামড়া আছে এমন একটা পশুর নাম বলো তো। হ্যাঁ বলো, তোমরা সবাই তো জানো মোটা চামড়া কোন পশুর থাকে? ঠিক বলেছো, মোটা চামড়া থাকে গন্ডারে, তাই তো? আর একটা প্রশ্ন করি, আমরা প্রতিদিন তো অনেক কিছু ব্যবহার করি, সেই অনেক কিছু প্রয়োজনীয় জিনিসের মধ্যে কি কি জিনিস আমাদের চামড়া দিয়ে তৈরি হয় বলো বলো? তোমরা এখনই অনেকেই সেটা ব্যবহার করছো। হ্যাঁ রেহান, কি বলছো? ব্যাগ এনেছো তুমি চামড়া দিয়ে তৈরি? হ্যাঁ, ব্যাগ তৈরি হয় চামড়া দিয়ে। আর আর কি ব্যবহার করি বলো বলো? হ্যাঁ প্রিয়া, কি বলছো? তুমি জুতো পরে এসেছো? বাহ, তাহলে চামড়া দিয়ে আমাদের জুতোও তৈরি হয়। হ্যাঁ রাহুল, কি বলছো তুমি? তোমার বাবাকে তুমি বেল্ট পরতে দেখেছো? সেই বেল্টটাও কিন্তু আমাদের চামড়া দিয়ে তৈরি হয়। তাহলে দেখো আমার চামড়া দিয়ে এত কিছু তৈরি হচ্ছে, এছাড়াও আরো অনেক কিছু তৈরি হয় যেগুলো আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এখন আমাদের বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, তাই এখন চামড়ার ব্যবহারটা একটু কম হয় এবং অনেক কৃত্রিম জিনিস আমরা বেশি ব্যবহার করি, তাই তো? তাহলে কেমন লাগলো তোমাদের আজকের পড়াটা? শরীরের বর্ম ভালো? এখন তাহলে তোমাদের একটু আমি ওয়ার্কশিট দিচ্ছি, একটা সুন্দর কর্মপত্র, তোমরা সবাই মিলে করবে। হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে, আমরা সবাই মিলে পরের দিন সেটা সমাধান করব। তাহলে তোমরা খাতা বের করো এবং আমার সাথে সাথে লিখে নাও কর্মপত্র। হ্যাঁ, দেখো তো কি দিচ্ছি আমি কর্মপত্রে। আমাদের এই দেখো শরীরের বর্ম ড্যাশ, এখানে তোমরা উত্তর লিখবে আমাদের শরীরের বর্ম কোনটি। তারপরে লিখবে হচ্ছে আমাদের যে শিরা ধমনীর কথা আমরা বললাম, শিরা ও ধমনী আকার কিরকম, আকার কেমন, সেটা তোমরা উত্তর লিখবে, ঠিক আছে? এরপরে লিখবে কি? এরপরে লিখবে হচ্ছে আমাদের এই যে আমরা যে ত্বকের কথা জানলাম, শরীরের কোন অংশকে আমরা ত্বক বলি? অংশকে আমরা ত্বক বা চামড়া বলি। আর শেষে আমরা কি জানবো? এই ত্বকের যত্ন আমরা কিভাবে নেব, সেটা তোমরা করে নিয়ে আসবে। হ্যাঁ, তাহলে এই চারটা প্রশ্ন আমরা পরের দিন একসাথে সমাধান করব, ঠিক আছে?